বাহারাইনে দুম্বা বাজার দেখেন, এখানে দুম্বা পাওয়া যায়। এটা হলো যে বাহারাইন এয়ারপোর্টের সাথে গ্যালালি মসজিদ কবরস্থানের সাথে এই দুম্বার বাজার। দুম্বা, গরু, ছাগল, মানে সব কিছু পাওয়া যায়। এই যে অনেক সুন্দর সুন্দর এই এগুলা দুম্বাগুলা। তো এই কালকে কোরবান, এই কোরবানের মধ্যে এগুলো জবাই হবে। এগুলো এখনো বিক্রি হয় নাই। যেগুলো বিক্রি হয় এগুলোর কানের মধ্যে একটা নাম্বার থাকে, ওই নাম্বারটা দিয়ে দেওয়া হয় কাস্টমারকে। আজকে এই কারণে এদিকে এলাম, ওই যে গরুর হাটটা একটু ঘুরে যাই। হ্যাঁ, এটা হলো যে বাহরাইনে গরুর হাট, অনেক বড় আছে হাটটা। আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতে গেলে অনেক সময় লাগবে। এদিক দিয়ে, এই যে এদিক দিয়ে যায় হলো যে ইয়ার ভিতরে গরু কেনার জন্য। ভিতরে এই যে একজন আরবি আছে, গরু কিনবে। এভাবে গাড়ি নিয়ে নিয়ে মানুষ আসতেছে। এই যে এখানে গরু পাওয়া যায়, এই যে সাইনবোর্ড। আমি এদিক দিয়ে একটু যাই, আপনাদেরকে দেখাই। আসলে বাংলাদেশে হলে তো মনে করেন বাজারের মধ্যে, এখানে তো আর এরকম সিস্টেম নাই, বাজার শুধু আছে। এই যে এখানে আছে দুম্বা, এগুলো সব দুম্বা। এই যে দুম্বা দেখেন, সুন্দর কিনা দিই। আবার ওই সাইডে আছে গরু, আবার এদিক দিয়ে উট। একটা উট দেখাই আপনাদেরকে। এই যে উটটা দেখছেন, একটা উট দেখা যাইতেছে। আর এগুলো তো মনে করেন ভিতরে মনে করেন এরিয়া দিয়ে ভাগ ভাগ করিয়ে এক একজনের এক একটা এরিয়া। তো এই এরিয়াগুলোর ভিতরে কেউ দুম্বা, কেউ ছাগল এভাবে রাখে, রাখি এগুলো কোরবানির জন্য বিক্রি করে। আবার ওইদিক দিয়ে দেখেন গরু আছে, দেখা যায়। এই যে দেখেন গরু, এই যে গরু সুন্দর কিনা চান, ওই একটা গরুর মাথা দেখা যাইতেছে। আর এখানে এগুলো সব দুম্বা। এরিয়াটা অনেক বড় এরিয়া। আমি আপনাদেরকে পিছনের সাইডটা একটু দেখাই, মানে আমি যেদিক থেকে আসছিলাম ওইদিকে, এদিকে অনেক বড় এরিয়া, মানে ঘুরে ঘুরে আসতে হয় দেখতে হলে। এই যে এখানে দুইটা চারটা গরু আছে। এই যে গরুগুলো অনেক সুন্দর সুন্দর, স্বাস্থ্য মাস্ত মোটামুটি ভালো আছে। দেখেন এই গরুগুলো অনেক স্বাস্থ্যবান। আর যেটা শুয়ে আছে এটা অনেক স্বাস্থ্যবান। আর এদিক দিয়ে আছে দুম্বা। এই যে কি, তুই কি কিছু কবি? দে ক, কিছু ক, দর্শকের উদ্দেশ্যে কিছু ক। কোরবানির সময় তো তোর কোরবানি দিয়ে লাগবে, দে কিছু কইতে পারলে ক, তোর তো কোরবানি করা হবে। এখন তুই কি খুশি? হ্যাঁ, কিছু কথা না। দেখছেন, এটা আমার কাছে আছে ওই দিক থেকে, তো আমি জিজ্ঞাসা করতেছি, আসলে ছাগল কি আর কথা বলতে পারেনি, একটু দুষ্টামি করা আর কি। এই ও দেখেন আমার হাতে খাবে ধরে, আয় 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 আয়। এই যে গরু, ওই সাইডে আছে গরু, আর এই সাইডে হচ্ছে যে দুম্বা। এগুলো হলো গরু, আর এই সাইডে আছে দুম্বা। এই যে ছাগলটা এই সময় হিন্দি গেছে, আমি গেছি, এখন আবার ইন্ডিয়া গেছে।
আর এই জায়গাটার নাম হলো যে বাহরাইন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের পাশে হলো যে গ্যালারি। ওই যে দেখেন মুরগা সাইডে দিয়ে রেখেছে এখানে। হ্যাঁ, এখানে লালন পালন করা হয় মুরগাগুলো। ওই যে মুরগের সাথে আবার বিলাইও আছে দুই একটা। এই যে ওই বিলাই একটা, এই একটা বিলাই, আর ওদিকে বাচ্চা কাচ্চা কতগুলো আছে। মানে মোটামুটি দেখতে কিন্তু সুন্দর লাগে। যে এই যে একটা মুরগি দেখেন, পালন করতে আছে এখানে তারা। যাক, সামনের দিকে যাওয়া যাক। আমি ওই সাইড দিয়ে আইছি, এই সাইড দিয়ে যাইতেছি আবার আমার নিজ গন্তব্যে। একটু দেখার জন্য আইলাম। আসলে বাড়িতে থাকলে তো বিভিন্ন হাট বাজারে যাওয়া পড়তো, দেখতাম গরু ছাগল এটা এটা। এখন তো বিদেশে তো আর এগুলো দেখা হয় না, না, এই কারণে এখানে একটু ঘুরতে আসা। এই যে এদিকে দেখেন একটা দুম্বা, দুম্বার যে পিছনের সাইড অনেক বড়, একটা চর্বি জাতীয়। দুম্বাগুলো সবগুলো শুয়ে আছে। এখান থেকে কিনি, এখানে মূল্য পরিশোধ করে, করার পরে এখান থেকে জবাই করে আবার নিজ গন্তব্যে নিয়ে যায়। এটা হলো আমরা মারা যাওয়ার পরে যে জায়গা যাই, এটা হলো সেই জায়গা, মানে কবরস্থান। আমরা যে জায়গায় মৃত্যুবরণ করি আমাদেরকে মাটির নিচে যেতে হবে। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে এরকম স্থানে রাখবে মৃত্যুর পরে। দেখেন বাহরাইন কবরস্থান, গ্যালারি আর কি, এটা গ্যালারি, গ্যালারির পাশে এটা কবরস্থান। এটা এলাকার মানুষ মারা গেলে এখানে মাটি দেয়। কাস্টমার আছে, ক্রয় বিক্রি হইতেছে দুম্বাগুলা, অনেক বড় বড় দুম্বা না। আবার ওইদিক দিয়ে মুরগি আছে, খাঁচার ভিতরে মুরগি রাখা আছে। আর যদি বাংলাদেশ হইতো তাহলে হাটে যাওয়া হতো, আবার গরু ছাগল দেখা হতো, কিন্তু এখানে তো আর এটা নাই। এখানে সব গরু ছাগল খাঁচার ভিতরে বন্দি। ও দেখতে হলে বাইরে থেকে দেখতে হবে, আর যদি ক্রয় করতে হয় তো ওই ভিতরে গিয়ে দরটার করে তারপরে ক্রয় করতে হয়, ক্রয় করে আবার এখানে রাখতে হয়। এখানে রাখার পরে ওই কোরবানির দিন তারা জবাই করে দিবে, টাকা পয়সা নিবে জবাই করার জন্য। এই যে দেখেন এখানে হাঁসও আছে একটা, এই যে হাঁস একটা আছে, মুরগি আছে, মুরগি আছে দুইটা তিনটা চারটা হাঁস, একটা কালো হাঁস আছে, এই সাইডে দেখা যায়। মানে মোটামুটি মিক্স, ছাগল দুম্বা হাঁস মুরগি গরু ছাগল সব একসাথে রেখে দিছে। এগুলো আমি সব করে ফালতে আছে। ওই সাইডে দুম্বা আছে, অনেকগুলো দুম্বা। এই ঠিকানাটা হলো যে বাহরাইন গ্যালারির সাথে কবরস্থান মসজিদের লগে। এই যে এখানে বেড়া আছে, এই যে বেড়া দেখেন, বেড়া মানে যার যেটা লাগে আর কি, দুম্বা বেড়া গরু ছাগল। মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর।
যাক, মোটামুটি আমি চতুর সাইড ঘুরে দেখে আসলাম, ভালো লাগলো। কালকে আবার আসা হবে এখানে দেখার জন্য, গরু ছাগল কোরবানি দিতে দেখার জন্য। আসলে দেখা যায় না, ভিতরে যাবো পারে, ভিতরে সব কিছু পারে। এই যে দেখেন এক একটা দুম্বা, এগুলো হচ্ছে দুম্বা। এই যে দুম্বা পিছনে দেখেন, বড় একটা চর্বি জাতীয়, অনেক দুম্বা আছে এখানে।